রেজাল্টের আগের মুহূর্ত অনেক বেশি মানে ইয়ে ছিল, অনেক বেশি ভয় পাইছি, অনেক বেশি নার্ভাস ছিলাম, টেনশনে ছিলাম। কালকে রাত ঘুমাইও নাই, মানে খানি ঘুম সব কিছু অফ ছিল। সায়েন্স বিভাগ থেকে পরীক্ষা দিয়েছি এবং আমি গোল্ডেন A+ পেয়েছি এবং এই রেজাল্ট পেয়ে আমি অনেক বেশি খুশি এবং আমি আমার মা বাবাকে খুশি করতে পেরেছি, এর জন্য তো আমি আরও বেশি খুশি, কারণ আমার বাবা অনেক কষ্ট করেছেন আমার জন্য এবং আমার আম্মু অনেক কষ্ট করে আমাকে পড়াইছেন। তো আমি আমার মা বাবাকে খুশি করেছি এবং আমার ফ্রেন্ডস, আমার টিচার সবাই খুশি হয়েছেন আমার রেজাল্টের কারণে, তাই আমি অনেক বেশি খুশি। এবং পরীক্ষার আগ মানে রেজাল্টের আগের মুহূর্ত অনেক বেশি মানে ইয়ে ছিল, অনেক বেশি ভয় পাইছি, অনেক বেশি নার্ভাস ছিলাম, টেনশনে ছিলাম। কালকে রাত ঘুমাইও নাই, মানে খানি ঘুম সব কিছু অফ ছিল। তো তারপর যখন আমি এই রেজাল্ট পেয়েছি তাই অনেক বেশি খুশি আছি এখন।
মানবিক থেকে দিয়েছি, নাম তাহমিনা। আর আমার A+ আসছে, খুব ভালো লাগতেছে আর এই রেজাল্ট পেয়ে। আর এর অবদানে আমার শিক্ষক শিক্ষিকা, এরপর হ্যাঁ ফ্রেন্ডস, মা বাবা সবাই, ইভেন ফ্রেন্ডস সবাই একসাথে আমরা A+ পাইছি, সেটাই সবচেয়ে বড় আর কি।
খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ছাড়া কখনো এরকম এটা পসিবল হতো না। সো সবসময় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর অনেক খুশি লাগতেছে। আর যখন আমার বাবা অনেক হ্যাপি, সো ওনার জন্য আরো বেশি হ্যাপি লাগতেছে।
খুব ভালো লাগছে, প্লাস পেয়েছি। আর পরিবারের সকলের আশা পূরণ করতে পারছি, নিজের আশা পূরণ করছি। টিচাররা অনেক আশা করতো, ফ্রেন্ড সবাই, সবার মানে সবাই অনেক খুশি হয়েছে রেজাল্ট শুনে, আমি অনেক খুশি হয়েছি। সামনে অনেক ভালো কিছু করার ইচ্ছা আছে, এখন দেখি কি হয়।
আমরা সবাই A+ পাইছি, সব ফ্রেন্ড আর আমাদের স্যার ম্যাডাম সবাই খুশি হয়েছেন, মা বাবা ওনারাও খুব বেশি খুশি হয়েছেন, আমরাও খুবই খুশি এটা পেয়ে। আর আমাদের স্কুলের একটা মানে গর্ববোধ করে যে আমরা সবাই A+ পাইছি, এটাই।